দেখুন, আজ তোমাদের সাথে একটা আজব জিনিস শেয়ার করি। দেখুন, আমার এই যে জবা গাছটাতে দেখুন, একই গাছে দেখুন একটা সিঙ্গেল পাপড়ি ফুল ফুটেছে জবা, আর দেখুন আর এই দিকের ডালটাতে দেখুন, আর এই দিকের ডালটাতে দেখুন পঞ্চমুখী জবা ফুটেছে। দেখুন, আমি একা একাই ক্যামেরা করছি। দেখুন, সেই দিকেরটা দেখুন সিঙ্গেল, আর এই দিকেরটা দেখুন পঞ্চমুখী। একই গাছে দু রকম রূপ। দেখুন, আমি একটু হাত দিয়ে ধরে আনছি। এই দেখুন, বিধাতার কি অপরূপ সৃষ্টি। দেখুন, হয়তো গাছে কোনো কিছুর অভাব আছে, সেই জন্য একটা পঞ্চমুখী আর একটা সিঙ্গেল প্যাটার্নের জবা ফুল ফুটেছে। দেখুন, তো ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করি। এই দেখুন, একই গাছে দু রকম রূপ, একটা পঞ্চমুখী আর একটা সিঙ্গেল পাপড়ি জবা ফুল ফুটেছে।